আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বর্তমানে সৌদি আরবের টাইম অনুযায়ী এখন সকাল 6টা বাজে। আর সকাল 6টা বাজার সাথে সাথেই খেজুরের যেহেতু মৌসুম চলতেছে, এখন খেজুরের সিজন চলতেছে, গাছ থেকে খেজুর নামানোর জন্য আমাদের বাংলাদেশি অনেক প্রবাসীরাই খেজুরের মাঝরাতে কাজ করে। এখানে অনেক সুখ অনেক দুঃখ, এই দুইটা মিলেই কিন্তু এখানে প্রবাসীরা কাজ করতেছে। অ্যাকচুয়াল এই যে দেখেন প্রবাসীরা কিন্তু খেজুর পাড়ার উদ্দেশ্যে রওনা হয়েছে। এখন বাজে হচ্ছে সকাল 6টা। 6-7 লাখ টাকা খরচ করে সৌদি আরবে আসার পর অ্যাকচুয়াল এই ধরনের কাজগুলো অনেক প্রবাসীরাই করে, যেটা দুঃখজনক একটা বিষয়। তো অবশ্যই আপনারা দেশে আসার মানে সৌদি আরবে আসার আগে দেশ থেকে ভালোভাবে ভেবেচিন্তে তারপর আসার চেষ্টা করবেন, নয়তো কিন্তু আপনারও পরিস্থিতি এরকম হতে পারে। এখন সৌদি আরবের যেহেতু খেজুরের মৌসুম চলতেছে, অনেক হাজার হাজার প্রবাসী এখানে কাজ করে। অনেক প্রবাসীকে ঠিকঠাক স্যালারি দেয় না। ঠিকঠাক স্যালারি না দেওয়ার কারণে কিন্তু অনেক প্রবাসীরা অনেক ধরনের সমস্যায় থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন একজন প্রবাসী, তার কাছ থেকে বিস্তারিত বিষয়গুলো শোনার চেষ্টা করব। আচ্ছা ভাই, আপনি সৌদি আরবে আসছেন কতদিন?
আমি আসছি 10 মাস। আজ দীর্ঘ 10 মাস ধরে সৌদি আরবে আসছি। আসে আমি একটা কোম্পানিতে জব করতাম। ওই কোম্পানিতে আমার স্যালারি ছিল 1000 টাকা। ওই 1000 টাকা দিয়ে খাউন খরচ সব কিছু আমার নিজের।
আচ্ছা, যেতে যেতে কথা বলি, কারণ আপনাদের লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তা ঠিক আছে। তে পরে ওখান থেকে আমি কোম্পানি থেকে আসছি, বের হয়ে আসছি। বের হয়ে আসার পরে এখন মনে করেন যে আমি আসছি বর্তমানে একটা খেজুরের মাজরায়। খেজুরের মাজরায় কাজ করি। তে 15 দিন পর পর দেয় স্যালারি। এই খেজুর পাড়া লাগে, একটা যে বালতি আছে, বালতি 2.5 টাকা বালতি কিলো।
এই যে
হ্যাঁ হ্যাঁ, এই বালতিগুলো 2.5 টাকা কিলো। তে এই অবস্থায় কাজ করতেছি। এখন পর্যন্ত স্যালারি ঠিক মতো পাইনি। এই মাস গেলে হয়তো 1-2 তারিখে হয়তো স্যালারি দেব আমাদের। তো আমি বলতে চাই এটুকুই যে
কেমন ইনকাম এখানে, কেমন ইনকাম?
ইনকাম আছে। আপনার মনে করেন যে দৈনিক একটা লোক 50 বালতি 60 বালতি করতে পারে, 120-150 টাকাও ইনকাম হয়। কিন্তু আপনারা তবে যেখানেই যান, যে মাঝরাতে যান, দেখে শুনে আসবেন। এবং সৌদিতে, বিশেষ করে সৌদিতে যারা আসবেন, আমি বলি যে সৌদিতে আসলে ভালো কোম্পানি দেখে, ভালোই দেখে যদি আসতে পারেন তাহলে আসেন।
কাজ ভালো নাকি এই যে মাজরার কাজ ভালো?
না, কোম্পানির সাথে আর মাজরার সাথে তো 8 দিন ব্যবধান। কোম্পানি তো হলো মনে করেন যে টাইম টেবিল, আর এখানে তো টাইম টেবিল নাই। আর মাজরা তো রোদের ভিতরে কাজ করা লাগে। আর আপনার বিশেষ করে মনে করেন যে ওই অনেক সময় যে দালাল মানে কন্ট্রাক্টর যারা, এরা ওই অনেক সময় বেতন নিয়ে একটু কাটছিট করে। আর কোম্পানি তো ভালো কোম্পানিতে আসলে কোম্পানি তো মনে করেন যে আপনার মাস যাবো 1-2 তারিখের মধ্যে বেতন দেবো, ঊর্ধ্বে 5 তারিখের মধ্যে বেতন দিয়ে দেবো। হ্যাঁ, এর ভিতরে কোম্পানি যদি ভালো হয়। আর
অনেক কোম্পানি আছে মাজরাতে, অনেকের কাছে শুনি যে ঠিকঠাক টাকা পাওয়া যায় না কাজ করার পর।
হ্যাঁ, এটা অনেকেই করে, অনেকে জিল্লে কন্ট্রাক্টর আপনার আছে, অনেক কিছু কিছু কন্ট্রাক্টর আছে কাজ করার পরে আপনার ঠিক মতো ওই বিল দেয় না, ওই এককভাবে ওই একাই ভোগ করে আর কি। আর যারা সাধারণত আমরা যারা লেবার কাজ করি, এই লেবারদের মানে চতুর্বেলাই কষ্ট আর কি, কাজও বেশি করায় না, সব কিছু করে না, কিন্তু অনেক সময় দেখা যায় যে দেয় না। তবে আবার সবাই যে খারাপ তা না, আছে এর ভিতরে ভালো মন্দ কিছু আছে, যারা দু একটা ভালো আছে তাদের কাছে লোকজন থাকে। হ্যাঁ, তবে আমি বলি যে সৌদি আরবে যারা আসতে চান তারা ভালো কোম্পানি দেখে, ভালো ভিসা দেখে, ভালো দেখে আসবেন, ভালো কাজ দেখে আসবেন। আর সবচেয়ে বড় কথা হলো যদি কাজ জানা থাকে, টেট লাগাই আসবেন, সবচাইতে ভালো হবে। এই বলে আমি শেষ করছি।
আচ্ছা, সৌদি আরবে এখন তো সময় 6টা বাজে, বাংলাদেশে কি 6টার আগে কি ঘুম থেকে উঠাইছে?
না, বাংলাদেশে তো আপনার মনে করেন যে আমি 10টা 9টা 11টা এর আগে তো ঘুম থেকে উঠিনি। এখন সৌদি আরব এসে তো মনে করেন যে 6টা 5টার দিকে উঠা লাগে। ওঠার আগে ফ্রেশ ট্রেশ হয়ে আপনার মনে করেন যে 6টার দিকে কাজে আসতে হয়। এই তো মানে ঘুমের ভাবটা থেকেই যা।
আচ্ছা, বাংলাদেশে থেকে কি ভাবছেন যে কোনো সময় আপনার এই খেজুরের মাজরাতে, এইসব মাজরাতে কাজ করতে হবে ভাবছিলেন?
না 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 না, এটা তো কল্পনায় আসে না। আমি আসছিলাম একটা বাকালার ভিসা, হ্যাঁ, সুপার শপে, তবে ওখানে আমার স্যালারি কম দেখে আমি ওখান থেকে চলে আসছি। ওখানে কাজ বেশি, 10 ঘন্টা ডিউটি করাইতো, স্যালারি দিত 1000 টাকা।
আচ্ছা, এখন কি মনে হইতেছে যে সুপার শপই ভালো ছিল নাকি মাজরাতে আসার পরই ভালো?
না, এখন মনে করেন যে আপনার সুপার শপ 2 টাকা বেতন কম হলেও ভালো ছিল। হ্যাঁ, কেননা মানে সবসময় ওখানে সেইভাবে সেই পরিবেশেই থাকা গেছে। মার্জার পরিবেশ আর আপনার ওই সুপার শপের পরিবেশ তো আলাদা। মাজরা তো আপনার ধুলাবালির ভিতরে কাজ করা লাগে না, আর সুপার শপে তো সবসময় আপনি এসির ভিতর থাকা রাখছে, 24 ঘন্টা এসি। আপনার কাজে গেলে সুপার শপেও এসি, রুমেও এসি। আর কতটুকু ব্যবধান এটা আপনি বিবেক বিবেচনা করেন।
তাহলে মাজরাতে আসার পর ঠিক হয় নাই?
না, মাঝরাতে আসাটা এখন ভবিষ্যৎ করে পরিকল্পনা হচ্ছে যে আমি আছি এই মাঝরাতে, দেখি যে আমার একটা বিল আছে, বিলটা হওয়ার পরে দেখি যদি কোনো কোম্পানিতে যদি আমি কাফালা হতে পারি, কাফালা হব, না হলে ফ্রি ভিসা হব।
ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আর যদি দেখি যে না আসলেও কোনোভাবেই সমস্যা চলতেছে না, তাহলে দেশে যাওয়া লাগবো, তাছাড়া তার উপায় নেই। এইভাবে তো কাজ করা সমস্যা। অনেক দালালে মনে করেন যে কন্ট্রাক্টররা কাজ করায়, যদি টাকা না দেয় মাঝরাতে কার কথা বিশ্বাস করবো? মধুর মধুর কথা বলে আপনি মাঝরাতে নিয়ে যায়, বিভিন্ন কাজ করায়। যে আপনার আলু মাজরা, আলুর মাজরা আছে, পেঁয়াজের মাজরা আছে। এই যে আমাদের সাথে ছিল কিছু কয়েকজন আপনার ইয়েতে এই গোপালগঞ্জের, হ্যাঁ, ওরা পেঁয়াজের মাজরাত কাজ করছে, ওই কন্ট্রাক্টর টাকা দেয় নাই। এত কষ্ট করে কাজ করে যদি আপনি পরিশ্রম করার পরে টাকা না পায়, তাহলে কেমন দেখা যায়? এই তো পরিবেশ।
তো এখন সৌদি আরবের যে এই মাজরাগুলোতে অনেকে কাজ করতে চায়, অনেকে আসতে চায়, তো তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
আমি বলি তাদের উদ্দেশ্যে, যারা মাঝরাতে কাজ করার জন্য আসতে চায় তারা সঠিকভাবে সঠিক লোকের নিয়ন্ত্রণে যদি আসতে পারে তবে ভালো। আর যদি এই যে এমনি কিছু কিছু দালাল আছে, কিছু কিছু কন্ট্রাক্টর আছে, মানে অনেক কিছু দেখাবো বা প্রলোভন দিব যে 250 টাকা, 200 টাকা, 150 টাকা কাজ হবো, খাওয়া খরচ নিজের, তুমি আসো সমস্যা নাই, গাড়ি ভাড়া পর্যন্ত দিতে চাবো,
সপ্তাহে সপ্তাহে বেতন,
সপ্তাহে সপ্তাহে বেতন, এটা মিথ্যা বলে নিয়ে এসে আপনার এখানে কাজের উপর কাজ করায় নেবো। আপনি এক সপ্তাহ যখন কাজ করবেন তখন তো আপনার কাছে আপনি আটকে গেলেন গা, তখন তো আপনি ওই এক সপ্তাহের কাজের হিসাব করলে দেখা গেল যে এক সপ্তাহ আপনি 100 টাকা করে হলো 700 টাকা, তখন আপনার না পাবেন যেতে, না পাবেন ছাড়তে। ওই দেখা যাবো যে খাওয়া খরচ দৈনিক বিল আছে 15 টাকা করে, 13 টাকা করে বিল আছে, ওই বিল হিসাব করে আপনি যদি কাজেও না যান তাহলে বসে দেখা গেলে আপনি ওই বিল শেষ হয়ে যাবো, বিল দিতেই শেষ হয়ে যাবো 700 টাকা। তারপরে দেশে পাঠাবেন কি, আপনি পোলাপান বাঁচাবেন কেমনে, নিজে চলবেন কেমনে? আর ভালো যদি কন্ট্রাক্টর হয় তাহলে হয়তো আপনি আসতে পারেন, আপনি কাজ বাজ করলে হয়তো টাকা দিবে,
তারপরও নিশ্চয়তা নাই নাকি?
তারপরও নিশ্চয়তা নেই।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
তো প্রিয় বন্ধুরা, আপনারা শুনতে পারলেন যে অ্যাকচুয়াল মাজরাতে যে সকল প্রবাসীরা কাজ করে তাদের কি অবস্থা, এখন বর্তমানে কি সিচুয়েশনগুলো বিরাজ করতেছে। তো আমি আপনাদেরকে অ্যাকচুয়াল মাজরাতে আসার পরেই কিন্তু জানানোর চেষ্টা করলাম। অ্যাকচুয়াল আমার এখানে আসার উদ্দেশ্যই হচ্ছে একটা, যে এখানে প্রবাসীদেরকে জানানো যে কি কি অবস্থা এখানে বিরাজ করতেছে, প্রবাসীরা ঠিকঠাক টাকা পয়সা পাচ্ছে কিনা। তো এই বিষয়গুলো কিন্তু জানানোর চেষ্টা করলাম। আপনারা যারা মাজরাতে কাজ করার উদ্দেশ্যে সৌদি আরবে আসবেন কিংবা অনেকেই এখানে আসার পর কাজ করবেন, তারা বিষয়গুলো বুঝতে পারছেন। তারপরেও যদি এই সম্পর্কে আরও কোনো তথ্য জানার থাকে আমাদেরকে জানাবেন, আমরা সেই সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।